ডি ফায়সাল ইসলাম আপনি লিখেছেন ক্লাসের সময় নামাজের সময় হলে নামাজে যাওয়ার অনুমতি দেওয়া হয় না পরে পড়তে বলা হয় এ কারণে নিয়মিত জামাত তরক করলে কি কে গুণাগার হবে আমি নাকি শিক্ষক দয়া গুরুত্ব দেবেন পরে যদি নিজেরা জামাত করে নামাজ পড়া যায় তাহলে সেক্ষেত্রে তো অসুবিধা নেই হতে পারে কিন্তু নিয়মিত মসজিদের জামাত তরক করে এভাবে আপনার আলাদা করে জামাত করা এটা অনুত্তম তবে আপনি এর কারণে জামাতে সালাদ আদায় করার যে সব সেটা পাবেন এবং দায় মুক্তি হবে নি সালাবিনা যদি একই নামাজ পড়তে হয় জামাত পড়ার মধ্যে কোনো সুযোগ পরিবেশ না থাকে তাহলে সেক্ষেত্রে শিক্ষক এরকম বাধা দেওয়ার কারণে শিক্ষক তো গুণাগার হবেনি আর বিকল্প যদি থাকে আপনি সেটা অবলম্বন না করেন তাহলে সেক্ষেত্রে আপনিও গুণাগার হবেন অর্থাৎ এখানে শিক্ষকের দোষটা নিশ্চিত কিন্তু আপনিও দোষী হতে পারেন যদি আপনার এখানে করণীয় ঠিক না করতে পারেন অনেক করণীয় হতে পারে ছাত্রলাত্রীদেরকে আরও বন্ধু বান্ধবদেরকে আরও সহপাঠীদেরকে সাথে নিয়ে শিক্ষকের উপর প্রেশার দেওয়া যেতে পারে কর্তৃপক্ষের উপর প্রেশার দেওয়া যেতে পারে শিক্ষা প্রতিষ্ঠান চেঞ্জ করা যেতে পারে বহু অপশন রয়েছে কিন্তু যদি এমন হয় যে ক্লাসের পর খুব বেশি বিলম্ব না করে জমাদের সাথে নামাজ পড়ার ব্যবস্থা আছে তাহলে সেটা অবশ্যই করা যেতে পারে তাতে দোষের কিছু নেই কিন্তু যদি অনেক বেশি বিলম্ব হয় এবং জমাতে বিষয়ে নিশ্চিত না থাকে তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই অন্যায়ের মধ্যে পড়বে